শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমার তো সূর্য অস্ত বা সূর্য উদয় ভীষণ ভালো লাগে, আমি মানে এক্সট্রা খুশি হয়ে যাই। আর এইখানটায় আমার মানে আমি যখন আমাদের শহরেতে থাকি তখন নদীর এই পাশেতে বসে আমি প্রায় সময় চলে আসি সূর্য অস্ত দেখার জন্য, ভীষণ ভালো লাগে আমার। আর এখন আমরা জাস্ট যাচ্ছি কানাডাতে স্পেশাল বন্ধুর সাথে দেখা করার জন্য। আমার হাজব্যান্ড বা ছেলে দুজনেই আসতে চাইছিল না, কিন্তু দেখো ফার্স্ট টাইম ওদের সাথে দেখা করতে যাচ্ছি, কি করে একা একা চলে যাই, তাই না? আর এখানেতে আমি তোমাদের সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু পেছনেতে গাড়িতে যা হয় মিউজিক চলে, হিন্দি মিউজিক সব সময়তে। ইউজুয়ালি যখন মাথায় থাকে বা মনে থাকে তখন আমি মিউট করে দিই মিউজিকটাকে, কিন্তু আজকে সেই সময় সেই দিনকে ভুলে গেছিলাম। আর এই ব্লগটা আমি নিয়েছিলাম, আমরা যাচ্ছি অগাস্ট টোয়েন্টি সেকেন্ড ফ্রাইডেতে, ফ্রাইডে রাত্রিবেলা। আর এখন দেখো চলে এলাম আমেরিকা কানাডাতে। আর এইখানেতে কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, আকাশের কি সুন্দর কত ধরনের রং, এগুলো আবার explain করা যায় না, এগুলো নিজের চোখেতে দেখা R enjoy করার।
And this is this is not the long way. This is tall.
এইখান থেকে আমার দিদির বাড়ি দু ঘন্টা ড্রাইভ, দু ঘন্টার মধ্যে দেখো কেমন অন্ধকার হয়ে গেল। এখন যেহেতু ফল, খুব তাড়াতাড়ি রাত হয়ে যায়, আর সকালবেলা একটুখানি দেরি করে সকাল হয়। আবার আরেকটু যখন শীতকাল হয়ে যাবে তখন তো আরও তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আমাদের এইখানেতে এটা মিসিসাগা ডাউনটাউন, এই মিসিসাগা ডাউনটাউনেতেই এক্সিট নিয়ে দিদির বাড়িতে যাবার ছিল, কিন্তু একটু ভুলের জন্য আবার extra forty five minutes drive করতে হয়েছে। আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি, আমি এইটা শুক্রবার সকালবেলা টোয়েন্টি সেকেন্ড অফ অগাস্টেতে কী কী রান্না করেছিলাম। প্রথম প্রথম বানিয়ে নিলাম চাটনি, চাটনিটা একটুখানি সময় লাগে তো তাই চাটনিটা বানিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম আর টমেটো ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যখন সেদ্ধ হয়ে যায় এর মধ্যে কোনো আমি জল দিই না, সেদ্ধ হয়ে যাওয়ার মধ্যে অল্প নুন আর চিনি দিয়ে দিই। এই চাটনিটা যখনই বানাই আমার মায়ের কথা ভীষণ মনে পড়ে যায়। আমার মা যখন আমার কাছে আসতো তখন মা সবসময় এই চাটনিটা চাইতো, তাই জন্য মায়ের আসার আগে, মাকে নিয়ে আসার আগে আমি এই চাটনিটা বানিয়ে রেখে দিতাম। এইটা ফ্রিজেতে প্রায় দু সপ্তাহ ভালো করে রাখা যায়।
এর মধ্যে পাঁচ ফোড়ন শুকনো খোলাতে যখন চাটনিটা হয়ে যায়, চিনি দিয়ে যখন গাঢ় গাঢ় হয়ে যায় তখন আমি এই শুকনো খোলাতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিই আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই, ভীষণ ভালো লাগে, আচারের মতন লাগে। আর তারপরে বানিয়েছিলাম মাটন, তার মধ্যে মাটনের মধ্যে আমি দিয়েছিলাম গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ম্যারিনেট করা মাংস রাখাই আছে পাশেতে। আমি সব সময় যেহেতু একা হাতে আমাকে কাজ করতে হয়, সব কিছু আনাজ বা মাছ বলো বা মাংস বলো সব কিছু আগে আমি পাশে পরিষ্কার করে সব ম্যারিনেট করার থাকলে করে নিই বা কাটার থাকলে কেটে নিয়ে তারপরে সমস্ত রান্না করি। আর এখানে দেখো মাস মাংসটাই আমার মনে হয় না একটু বেশি সময় লাগে কষতে। অনেক সময় বিনা কষেই আমি রান্না করে নিই, কিন্তু এইখানেতে আমি মাংসটা কষছিলাম, কষার জন্য যা সময় লাগে। তারপরে এটা ফাইনাল লুক। আর মাংস যখন হয়ে গেল তারপরে আমি বসিয়ে দিয়েছিলাম সন্দেশ। সন্দেশের জন্য ছানা কাটতে হয়েছে। আর এই সন্দেশটা আমার বড়দি ভাইয়ের ভীষণ ভালো লাগে। আর ওই ওই বলে যে অনেকে নাকি সন্দেশ পছন্দ করে না। সত্যিকারে আমি না অনেক ইউটিউবেতে দেখেছি রসগোল্লা বা রস জিনিস অনেক লোকেরা পছন্দ করে, কিন্তু সন্দেশটা কাইন্ডা লোকেরা পছন্দ করে না। আমিও পছন্দ করি না, মানে আমার ফার্স্ট প্রেফার সন্দেশ নয়, রসগোল্লা বা রসীয় জাতের। আর এখানে দেখো ফাইনাল লুক, সন্দেশটা হয়ে গেছে। সন্দেশ এই যে বানাবার ছাপেতে দেবার দিতেই একটু সময় লাগে। তো এই সেই স্পেশাল গেস্ট রমা দাস।
Shonkho তো তাই বলেছে, ওনাকে ওই আমাকে ইন্ট্রোডিউস করিয়েছে, প্রচন্ড ভালো গান করে, তুই শোন।
তুই তো শুনেছিস তো, তাই না? হ্যাঁ। এই এরাই হচ্ছে স্পেশাল গেস্ট রমা দাস। ইউটিউবেতে তোমরা নিশ্চয়ই অনেকেই চেনো, খুব সুন্দর গান গায়। আর মেয়ের কাছে বেড়াতে এসেছে ইন্ডিয়া থেকে। তারপরে আমার সাথে আমার ব্লগিংয়েতে কমেন্ট করেছিল আমার সাথে দেখা করতে চায়, তারপরেই তারপরেই দেখা করা অ্যারেঞ্জ করা হয়েছিল। আর এইবারেতে ও নিজে আমেরিকাতে আসার ভিজিটার ভিসা পায়নি বা সরি অ্যাপ্লাই করেনি, তো নেক্সট টাইমেতে হয়তো যখন আসবে তখন অ্যাপ্লাই করবে। তো যেহেতু বড়দি ভাই কানাডাতেই থাকে, তাই আমি বড়দি ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যদি ও বাড়িটা বাড়িতে আসতে দেয়, কিন্তু বড়দি ভাই খুব আনন্দের সাথেই দরজা খুলে দিয়েছে।
মানে
আর আমাদের ভীষণ ভালো সময় গেছে।
আমি তো বুঝতেও পারিনি যে হঠাৎ করে ইউটিউবের কোনো বান্ধবীর সাথে বা কোনো বন্ধুর সাথে দেখা হবে। আর সময়টা যা হয়, গেস্টরা আসলে তো খুবই আনন্দের থাকে, আনন্দও লাগে, কারণ আমাদের এখানেতে তো বেশি বেশি লোকজন নেই, নিজেদের মধ্যেই এত ব্যস্ত, এরকমভাবে হঠাৎ করে দেখা হওয়া বেশ সুন্দর।
হাই রনিত। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, তুলে।
আর এখানেতে রান্না করে সমস্ত সার্ভ করে দেওয়া হচ্ছে। সময়টা কিভাবে তাড়াতাড়ি পার হয়ে গেল বোঝাই গেল না। আর এই ব্লগটা আমি নিয়েছি লাস্ট উইকেতে, লাস্ট উইক শনিবার, অগস্ট টোয়েন্টি থার্ড ছিল। আর আমি জাস্ট কয়েকটাই রান্না তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এখানে আরও বেশি রান্না ছিল। ভাত, ডাল, মাছের কালিয়া, বাঁধাকপি সরি ফুলকপির তরকারি, আর আর চাটনি আর মাংস, এগুলো তো ছিলই। আর তার সাথে সন্দেশ আর রনিত এনেছিল, রনিতরা এনেছিল চিজ কেক, ভীষণ ভালো চিজ কেকটা ছিল।
হ্যাঁ,
সেই সেই দিনকে আমরা খাইনি, কারণ এত খাবার, তার মধ্যে তারপরে সন্দেশ, চিজ কেকটা আর কাটা হয়নি, তো পরে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
What is সব জবরদস্তি, not approved. রেকর্ড করে নিয়েছো তো?
বলো।
এখন পালা সবাই ডিনার করছিল।
বাস বলে দিয়েছি আমার
আমি সবার তো পিকচার নিইনি, খালি আমি যোগীরই নিয়েছি, আমার হাজব্যান্ডেরই নিয়েছি। আর এইখানেতে তোমাদের সাথে শেয়ার করছি কিছু পিকচার্স নেওয়া হয়েছে সেইগুলো। আমি কোনোদিন আশাও করতে পারিনি যে ইউটিউবের কারোর সাথে আমার কোনো দিন দেখা হবে, তো বেশ ভালো এক্সপিরিয়েন্সড। তো চলো, আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। অনেক অনেক ভালোবাসা রইল। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগেতে। ততক্ষণের জন্য বাই।